रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तूने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। তোমরা যারা আগের পার্টগুলো দেখোনি গিয়ে দেখে আসো, আর তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ফেলো। আর শোনো, আজকের পার্টটা একটু ছোট হতে পারে, কারণ আমি একসাথে দুইটা স্টোরি মেক করেছি। কালকে যেহেতু আমি স্টোরি দিইনি, সো তোমাদের মন খারাপ হবে, তার জন্য আজকে দুইটাই দিলাম, সে কারণে এটা একটু ছোট হয়ে গেল। প্লিজ ম্যানেজ করে নিও। দেখতে দেখতে মেহেন্দির দিনটা চলে আসে। কাল তে আর jungkookের মেহেন্দির আয়োজন হয়েছে। jungkookের কিছু কাজিন আর বন্ধু বান্ধব চলে এসেছে অলরেডি। তেকে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে একদম একটা মিষ্টি পরীর মতো লাগছে। jungkook জেহবের কাছে ফোন করে, কি রে কখন আসবি তুই? অ্যাটলিস্ট তুই তো আমার সাথে থাক। হ্যাঁ রে দোস্ত, তুই ফোনটা রাখ, আমি জাস্ট এক্ষুনি বের হব, এক সেকেন্ড লাগবে আমার। বাড়ি ভর্তি লোকজন, সবাই হইচই করছে, কিন্তু তে নিজের রুমে বসে টেনশন করছে। এটা তের হঠাৎ শুরু হয়েছে। বিয়ের দিন যত এগিয়ে আসছে অচেনা ভয় ওকে চেপে ধরছে। সবকিছু ঠিকঠাক হবে তো, এই চিন্তাই তাকে করে খাচ্ছে। কেন এটা হচ্ছে কিছুতেই বুঝে উঠতে পারছে না ও। এইসব নানান চিন্তায় মগ্নতে jungkook আস্তে আস্তে এসে পেছন থেকে জড়িয়ে ধরে তেকে। তে তো ভয় পেয়ে যায়। কি হলো, এত ভয় পেলে কেন? কি এত ভাবছিলে মন দিয়ে? হ্যাঁ, না তেমন কিছু না। জানো তো jungkook, আজকাল আমার না খুব ভয় হয়, বিয়েটা ঠিকভাবে মিটবে তো? হ্যাঁ সোনা, সব ঠিকভাবে হবে, এত চিন্তা করো না। তে নিচে ডাক পড়ে, যেখানে মেহেন্দি পরানো হবে সেখানে। জায়গাটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তের হাতে jungkookের নাম লেখা হবে মেহেন্দি দিয়ে, আর এমন ভাবে লিখবে যেন বোঝা না যায়, আর jungkookকে সেটা খুঁজে বের করতে হবে। এটা এক ধরনের খেলা, সবাই খুব এক্সাইটেড এটা নিয়ে। jungkook আর তেকে পাশাপাশি বসানো হয়েছে, সামনে ভাই বোন বন্ধু বান্ধবরা বসে আছে।
আর দূরে বসে ওদের আনন্দ দেখছে। সবাই মিলে দুজনের হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে। এবার নাম খোঁজার পালা। jungkook তের হাত ধরে ভালো করে দেখছে, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছে না। অনেক খোঁজার পরে jungkook পেয়ে যায়। তের হাতটা ধরে সবাইকে দেখায় নিজের নামের অক্ষর। jungkook সব বন্ধুরা একসাথে চিৎকার করে বলে ওঠে, জিও ব্রো। যাই হোক, jungkook তো আর ছেলেদের নাম ডোবাতে পারে না। আফটার অল কলেজের হার্ট থ্রব ছিল ও, এত স্মার্ট, আর সামান্য খেলায় কিছুতেই হারতে পারে না জিয়ন jungkook। তোমার হাতে আমার নাম লেখা থাকবে আর আমি বুঝতে পারবো না, তাই আবার হয় নাকি? আর আমি পারলেও বা কি এসে যায়, সারা জীবন তোমার হয়ে থাকতে চাই আমি। যদি গোলাম হয়ে থাকতে হয় তাও রাজি এই জিয়ন jungkook। সবার মেহেন্দি পরা শেষ হয়ে গেছে। এখন সবাই খাবার খেতে বসেছে। জিন নিজের হাতে ছেলে এবং বৌমাকে খাইয়ে দিয়েছে। মেহেন্দি তো জোর কদমে চলছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। যাকে অদ্ভুত সুন্দর লাগছে, চোখে মুখে এক সুন্দর লাবণ্য ধরা দিচ্ছে। jungkook দূরে বসে বসে তেকেই দেখছে। তে তো তার বন্ধুদের সাথে কথা বলতে ব্যস্ত। জিমিন, লিসা, জেনি সবাই এসেছে। অনেকদিন পরে ওদের কাছে পেয়ে তে আজ খুব খুশি। আবার কলেজ জীবনের মতো প্রাণবন্ত লাগছে ওকে। jungkook দূরে বসে বসে দেখছে আর পুরনো স্মৃতিতে বিচরণ করছে। সবাই নাচ গানে মেতেছে, যে যার মতো পারফরমেন্স করছে। তেও নেচেছে একটা গানে। তারপরে সবাই মিলে jungkook আর তেকে সাথে নিয়ে উড়াধুরা ডান্স করে। আজকের মতো মেহেন্দি শেষ হয়। পরের দিন সঙ্গীত। সবাই কিছু না কিছু পারফরমেন্স করবে, তাই সকাল থেকেই প্র্যাকটিস চলছে জোর কদমে। বাড়ির বাইরের লোনে বিশাল আয়োজন হয়েছে, স্টেজ সাজানো হয়েছে সুন্দর করে। আজ সবাই কিছু না কিছু একটা পারফরমেন্স করবে। তে নিজের ঘরটা গুছিয়ে রাখছিল। সকালে কোনো অনুষ্ঠান নেই। jungkookও নিজের অফিসের কাজ নিয়ে বসেছে। হঠাৎ দরজায় শব্দ শুনে ঘুরে তাকায় তে। jungkookের একটা কাজিন সিস্টার এসেছে। দুজন বসে গল্প করছিল। গল্পের এক পর্যায়ে মেয়েটা বলে, আচ্ছা ভাবিমণি, তোমার আর ভাইয়ার কিভাবে প্রেম হলো একটু গল্পটা শোনাও না প্লিজ। তে মেয়েটার কথা শুনে সেই কলেজের খুনসুটির দিনগুলোতে চলে যায়, যখন এই jungkookের নাম শুনলেই রাগ উঠত তের, আর এখন সেই jungkookকেই চোখে হারাইতে। এবার বলতে শুরু করে তে, jungkook তো আমাকে কলেজে খুব জ্বালাতন করত, সবসময় আমার সাথে ঝামেলা করত। আর একবার তো শুধুমাত্র ওর জন্য প্রিন্সিপালের কাছেও খুব বকা খেয়েছিলাম আমি।
কি? তারপরেও তুমি ভাইয়াকে ভালোবাসলে? তোমার রাগ হয়নি ভাবিমণি? হয়েছিল তো, খুব রাগ হয়েছিল। আর সেটার বদলা আমি একটু বেশি বেশি নিয়ে ফেলেছিলাম। বেচারা খুব কষ্ট পেয়েছিল, ডাক্তার পর্যন্ত ডাকতে হয়েছিল। কিন্তু ও কাউকে কিছু জানায়নি যে কাজটা আমি করেছিলাম। ওহো, কি রোমান্টিক তোমরা। ঝগড়ার মধ্যে একটা আলাদাই ভালোবাসা থাকে, তাই না ভাবিমণি? তা ঠিক জানি না, তবে আমার ওর জন্য কষ্ট হচ্ছিল, তাই আমি নিজের ভুলের ক্ষমা চাইতে এই বাড়িতে এসেছিলাম। আর সেটাই আমার এই বাড়িতে প্রথম আসা ছিল। ওর সেবাও করেছিলাম আমি। সন্ধ্যায় লনটা স্টেজের রং বেরঙের আলোতে ভরে উঠেছে। jungkook এসে একবার দেখে গেছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সামনে বর বউয়ের জন্য সিট রাখা হয়েছে। তে এসে সেখানে বসে পড়ে। খুব সুন্দর লাগছে তেকে। সুন্দর একটা লেহেঙ্গা পরেছে ও, আর jungkook পরেছে স্যুট। দুজনকে খুব সুন্দর মানাচ্ছে। jungkook তেকে কিছুক্ষণ মুগ্ধ হয়ে দেখে। ওর কানের কাছে এসে বলে, তুমি আমার সাথে এরকম করতে পারো না তে। আমি আবার কি করলাম তোমার সাথে বলো তো? তোমাকে এত সুন্দর লাগলে আমি নিজেকে কিভাবে কন্ট্রোল করব বলো তো? এরপরে কিছু করে বসলে আমাকে দোষ দিতে পারবে না। তে লজ্জায় মাথাটা নিচু করে নেয়। তার ঠোঁটের কোণে ফুটে ওঠে হাসি। jungkook-এর কাজিনরা সবাই পারফরমেন্স করছে। হঠাৎ স্টেজটা অন্ধকার হয়ে যায়। আলো আসতেই jungkook একা স্টেজে, পুরো হিরোর মতো এন্ট্রি নিয়েছে ও। নিচ থেকে ওর একটা কাজিন সিটি বাজিয়ে বলে ওঠে, সুপার ব্রো। jungkook তের হাত ধরে স্টেজে নিয়ে আসে। ওর কানের কাছে মুখ নিতেই গান বেজে ওঠে, अब मुझे रात दिन तुम्हारा ही ख्याल है, क्या कहूँ प्यार में दीवाने जैसे हाल है। গানটা বেজে ওঠে। দুজনে কাছাকাছি ডান্স করছে। মাঝে একবার তে লজ্জা পেয়ে স্টেজ থেকে নেমে যেতে চেয়েছিল, বাট jungkook ছাড়লে তবেই না। ডান্স করতে করতে দুজন হারিয়ে গেছে দুজনের মাঝে। সবাই হাততালি দেওয়াতে ওরা নিজেদের মাঝে ফিরে আসে। এতক্ষণে দাদি, বাবা, মা, তের বাপি সবাই এসে উপস্থিত হয়েছে। jungkook stage থেকে নামতে গেলে তে হাত ধরে আটকায়। আবারও গান বেজে ওঠে। এবার তের মনের কথা বোঝানোর পালা। सांसों के सांसों में ढलने दो जरा, धीमी सी धड़कन को बढ़ने दो जरा, लम्हे की गुजारिश है ये, पास आ जाए हम तुम হাম তুম। jungkook তেকে জড়িয়ে ধরে চোখটা বন্ধ করে। নিজেকে আটকাতে না পেরে তের গালে একটা কিস করেই ফেলে। পরের লাইন গাইতে শুরু করে, আঁখোं में हमको उतरने दो जरा, बाहों में हमको पिघलने दो जरा, लम्हों की गुजारिश है ये पास आ जाए हम तुम तुम हम तुम। তে jungkookকে জড়িয়ে ধরে। jungkookও তেকে নিজের বুকের মধ্যে আঁকড়ে ধরে রেখেছে। নিচ থেকে জিমিন বলে ওঠে, এই যে হিরো হিরোইন, গান তো শেষ, তবে আপনাদের রোম্যান্স মনে হয় এখনো শেষ হয়নি। তে লজ্জা পেয়ে স্টেজ থেকে নেমেই লনের অন্য পাশে দৌড়ে চলে যায়। ওইদিকে কেউ নেই। jungkook পেছন থেকে এসে কোমর জড়িয়ে ধরে বলে, আর দূরে থাকতে ভালো লাগছে না তে, বিয়ের পরেও তুমি আর আমি কত দূরে ছিলাম, আর এখনো 2টা দিন বাকি। আহারে কি কষ্ট তোমার, আর দুটো দিন অপেক্ষা করতে পারছো না বুঝি? তোমার জন্য কি আমি কম অপেক্ষা করেছি তে? এই যে মশাই, এদিকে কিন্তু সবাই আছে। থাকুক, আমি আমার বউকে আদর করছি, তাতেও আপত্তি তোমার? তেও যেন jungkookের এই ছোঁয়াগুলোকে এড়িয়ে যেতে পারছে না। তারও ইচ্ছে করছে jungkookের ভালোবাসার স্বাদ নিতে। jungkook তের ঘাড়ে ঠোঁট ডোবায়, সাথে সাথেই তের সারা শরীরে কাঁটা দিয়ে ওঠে। ও jungkookকে ধাক্কা দিয়ে দৌড় দেয় বাড়ির দিকে। পালাচ্ছ কোথায়? আমি কিন্তু ধরেই ছাড়বো, আর ধরতে পারলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু, তখন আমাকে দোষ দিতে পারবা না। তে দৌড়াতে দৌড়াতে ছাদে চলে আসে। সে হাঁপাচ্ছে। তখনই তের কোমরে হাত দিয়ে কেউ কাছে টেনে নেয়। jungkook please এখন না, আর দুটো দিন অপেক্ষা করো, বলেই সামনে ঘুরে তে ঘুরতেই তার চোখগুলো বড় বড় হয়ে যায়। মুখ থেকে বিস্ময়ে বেরিয়ে আসে, তুমি? তখনই ওর মুখে রুমাল চেপে ধরে লোকটি। চারিদিকে অন্ধকার, জ্ঞান হারাইতে মাটিতে লুটিয়ে পড়ে।